দর্শক, অনেকেই আমাকে একটা প্রশ্ন করতেই আছেন যে ব্রাজিলের আগামী ম্যাচে কি হোগো সোয়াজা জায়গা পাবে? এই প্রশ্নটি অনেক বেশি হয়েছে কমেন্ট সেকশনে, তাই আজকের এই ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। বর্তমান সময়ে যে ব্রাজিলের অন্যতম সেরা গোলরক্ষক হোগো সোয়াজা, এটা কোনো সন্দেহের কারণ নেই, কিন্তু জাতীয় দলে এক্সপিরিয়েন্স কম থাকার কারণে এখনও একাদশে চান্স পাচ্ছেন না হোগো সোয়াজা। ব্রাজিলের বিগত পর্বের ম্যাচগুলোতে এলিসন বেকার একাদশে থাকার কারণে হয়তো হোগো সোয়াজা জায়গা পায়নি। তবে এবার জায়গা পাওয়ার সবচেয়ে বড় চান্স থাকলেও প্রথম ম্যাচে চান্স পায়নি হোগো সোয়াজা। তবে দ্বিতীয় ম্যাচে হোগো সোয়াজা চান্স পেতে পারে। তার প্রধান কারণ হলো কার্লো আনচেলত্তি কিছুদিন আগে প্রেস কনফারেন্সে বলেছিলেন দ্বিতীয় ম্যাচে অর্থাৎ জাপানের বিপক্ষে ম্যাচটিতে একাদশে হোগো সোয়াজাকে জায়গা দিবেন। হ্যাঁ দর্শক, এই কথাটা কার্লো আনচেলত্তি কিছুদিন আগেই বলেছিলেন। তাই তার মতে অর্থাৎ কার্লো আনচেলত্তির মতে দ্বিতীয় ম্যাচে হোগো সোয়াজা একাদশে জায়গা পাবে। কিন্তু দর্শক, কার্লো আনচেলত্তি যদি হুট করে তার পরিকল্পনা পরিবর্তন করে ফেলে, তাহলে একাদশের পরিবর্তনে হোগো সোয়াজা জায়গা হারাতে পারে। কিন্তু আমার মনে হচ্ছে না কার্লো আনচেলত্তি তার প্ল্যানিং পরিবর্তন করবে, অর্থাৎ তিনি দ্বিতীয় ম্যাচে হোগো সোয়াজাকেই রাখবেন। যেহেতু প্রথম ম্যাচে গোলকিপারের উপর তেমন বড় চাপ আসেনি, তাই দ্বিতীয় ম্যাচেও কোনো চাপ আসবে না গোলকিপারের উপর, কারণ ব্রাজিলের ডিফেন্স লাইন অনেক বেশি শক্তিশালী। ফলে আশা করা যায় দ্বিতীয় ম্যাচ অর্থাৎ জাপানের বিপক্ষে ম্যাচে ব্রাজিলের গোল বারে দাঁড়াবেন হোগো সোয়াজা।